নমস্কার, আমি মনীষা, মনীষা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব বুন্দি লাড্ডুর রেসিপি। চিনি আর জলের পরিমাণটা একই দেব। এক যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। চিনির জলটা ফোটার সময় আমি এখানে একটু কালার ব্যবহার করছি। রসটা হয়েছে কি না বোঝার জন্য এইভাবে হাতের মধ্যে নিয়ে চিটচিটে ভাবটা কেমন হয়েছে সেটা দেখতে হবে। এখনও একটু বাকি আছে, জল জল করছে এখনো, এখনো ফুটবে মোটামুটি পাঁচ মিনিট মতো। রসটা এখন খুব চ্যাটচ্যাটে হয়ে গেছে। এবার বুন্দিটা দিয়ে দেবো এর মধ্যে। বুন্দিটা দিয়ে এইভাবে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। শেষের দিকে হয়ে এসেছে এটা, ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। একটু ঘি দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছু মিক্স করব। এটা প্রায় হয়ে এসেছে, বুন্দির দানাগুলো নরম হয়ে গেছে। এবার এই অবস্থায় এসে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা হতে রাখবো কিছুক্ষণ। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার গোল গোল করে পাকিয়ে নেব। বাকিগুলোও ঠিক এইভাবেই করে নেব গোল গোল। ব্যাস, তৈরি গণেশজির প্রিয় প্রসাদ লাড্ডু। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন।